Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সবাই খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আপনাদের সাথে আবার একটা নিউ ব্লগ শেয়ার করতে। আর আজকে মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আপনারা তো সবাই জানেন যে আমি এর আগের ব্লগেই দেখিয়েছি দাদা দিদি ভাইরা এখন নেই, ওরা গেছে আসাম ট্যুর। বাড়িতে রয়েছে বাবা, মা, আমি আর আরিশ। তো এই যে সব কাজকর্মগুলো আমি করছিলাম, আমার যেই সব কাজকর্ম এটা আমি প্রত্যেক দিনই করি। এটা নতুন আজকে করছি ওরা চলে যাওয়ার পর সেটা নয়, যেগুলো আমার কাজ রয়েছে সেগুলো আমি প্রত্যেক দিনই করি। আর যখন এখানে থাকি আমি তখন বেশ একটু টুকিটাকি করে এটা সেটা করতেই থাকি। আর এখানে আমি এখন আরিশের যে কাঁথাগুলো ছিল যেগুলো কেচেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, আর সেগুলোই আমি এখানে গুছিয়ে রাখছিলাম। আর স্নান কমপ্লিট হয়ে গেছিলো আমার, আর তারপরে কিন্তু আমি ভিডিওটা করছি এটা। এখানে যখন আমি আসি তখন আমার একটু নিজেকে সংসারী সংসারী বলে মনে হয়। আসলে এটা এই জন্য, কারণ এখানে তো আমার বিভিন্ন রকমের কাজ থাকে, নিজের মতো করে সেগুলো করি। আর যখন বাড়িতে যাই মানে মালদায় সেরকম তো তখন ওখানে থাকে না, গ্যাংটকে যখন যাই সেরকম তখনও আমি দেখিয়েছি সেরকম আমার থাকে না কাজ। তো এখানে যখন আসি নিজে সব কিছুগুলো করি তখন বেশ একটা ভালোও লাগে, রান্না বান্না সব একসাথে করি কখনো মাঝে মাঝেই, আর সব কিছু করতে বেশ ভালো লাগে। আর এখন সময়টা তো নিমিষের মধ্যেই পার হয়ে যায়, কারণ একটা ছোট বেবি থাকলে সবাই জানে যে আসলে টাইমটা কী করে পার হয়। আর যাদের বেবি রয়েছে ছোট তারা তো অবশ্যই ভালো করে জানে যে এই সময়টা চোখের নিমেষেই দিনটা কেটে যায়, কখন বোঝাই যায় না। আর তারপরে রাত্রে একটু বিছানায় শুলেই মনে হয় ঘুমটা ধরে যায়, আর তারপরে সকাল হয়ে যায়। কারণ সারাদিন একটা মানে কাজকর্মের পর রাতে একটুতেই ঘুমটা চলে আসে চোখে, আর তার মধ্যে নিমিষের মধ্যে সকালও হয়ে যায়। তো যাই হোক, এখন যে আরিশকে নিয়ে দিনগুলো বেশ ভালোই কাটছে। আর নতুন নতুন এক্সপেরিয়েন্স হচ্ছে, নিউ মম, সো অনেক রকমের এক্সপেরিয়েন্স করছি। একটা ছোট বেবি থাকলে কেমন কি হয় সব রকম এক্সপেরিয়েন্স করছি এখন, তো ভালোই লাগছে। তবে মাঝে মাঝে শুভকে মিস করছি, যেহেতু ও নেই সেই জন্য মানে ভীষণই মিস করি, মাঝে মাঝে ভীষণই মিস করি ওকে। তো যাই হোক, ও চলে আসবে কয়দিন পর, because season তো শেষ হয়ে যাবে, তো ও আসবে বাড়ি, আর এর মধ্যেই কয়দিন পরেই চলে আসবে। তো এখানটাতে আরিশ খেলছিল, এই যে আরিশ সাইডে শুয়ে রয়েছে, আরিশ খেলছে। আর আমি সব কাঁথা যা কিছু ছিল ওর কেচে মেলেছিলাম সেগুলো সব আস্তে আস্তে করে গুছিয়ে নিলাম। আর এরপরে রান্না টান্না সবই করব, সব কিছুই আমি দেখাবো।
আর তার জন্য আমার ব্লগটা দেখতে থাকতে হবে, ভিডিওটা পুরো দেখতে হবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি কখনোই কাউকে বলি না যে সাবস্ক্রাইব আমার চ্যানেলটা করবেনই। যদি ভালো লাগে, আমি সবসময় বলি যে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো যাই হোক, আমার এই কাজগুলো শেষ। এবারে আরিশকে স্নান করিয়ে ঘুম পাড়াবো। আর এই যে এখানে আমি আরিশকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর স্নান করার পর খেয়েছেও, তারপরে ও ঘুমিয়ে পড়েছে। আর স্নান করে খেয়ে নিলেই ও ঘুমিয়ে যায়, ওর একটা ঠিক টাইম আছে, সেই টাইম মতোই ও কিন্তু ঘুমোয় এবং খায়। আজকের যে ভিডিও টপিকটা রয়েছে, যে ব্লগে আমি থাম্বনেলটা তো অবভিয়াসলি সবাই দেখেছেন ভিডিও, তো সেটা নিয়ে আজকে কথা বলবো যে আপনার ফ্রুটস বেবি কী করে অনেক দিন অবধি, মানে অনেক দিন অবধি বলতে কি, অনেক দিন তো আর একদম অনেক দিনের অবধি লং টাইম রাখলে থাকবে না, তবে কয়েকদিন অবধি কী করে ফ্রেশ রাখতে পারেন। তো এই যে দেখুন, আমি আরিশের অ্যাপেলগুলো যেগুলো, সেগুলো একটা টিস্যু পেপার দিয়ে এইভাবে মুড়ে দিচ্ছি। এইরকম করে আমি ওর প্রত্যেকটা ফ্রুট টিস্যু পেপার দিয়ে এইভাবে করেই কিন্তু মুড়ে দিই। আর এইরকম করে টিস্যু পেপার দিয়ে ফ্রুটসগুলো যদি মুড়ে দেওয়া হয় তাহলে কিন্তু ফ্রুটসগুলো অনেক দিন অবধি, বেশ কিছুদিন অবধি ফ্রেশ থাকে, মানে নষ্ট হয় না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় না। 2-3 দিনের মধ্যে এই যে অনেক সময় নষ্ট হয়ে যায় গরমের মধ্যে, এই সব জিনিসগুলো হয় না। এটা আপনি বেশ কয়েকদিন ধরে ফ্রেশ একটা ফ্রুট টাইপের খাওয়াতে পারবেন আপনাদের বেবিকে। সো যখনই কোনো ফ্রুটস আনবেন মার্কেট থেকে, তখন এরকম ভালো করে ধুয়ে তারপরে সেটাকে টিস্যু দিয়ে এইভাবে করে জড়িয়ে র্যাপ করে সেটাকে ফ্রিজে রেখে দেবেন, তাহলে দেখবেন বেশ কিছুদিন অবধি ফ্রুটসগুলো ফ্রেশ থাকবে। এরপরে ফ্রিজের থেকে যখন ও খাবে তখন ফ্রিজ থেকে বের করে যতটুকুটা ওর দরকার ততটুকুটা ওকে দিয়ে আবার সেটা র্যাপ করে বাকিটা রেখে দেবো ফ্রিজে। এরপরে যে আমার বাকি জামা কাপড়গুলো ছিল, আরিশের যে বাকি কাঁথাগুলো ছিল, ড্রেস ছিল, সেগুলোকে একটু উল্টে পাল্টে একটু ভালো করে মেলে দিলাম, তাতে করে তাড়াতাড়ি শুকিয়ে যাবে এগুলো। আর এমনিতেও যা রোদের জোর তাতে এমনিতেই শুকিয়ে যায়। তো যাই হোক, বাকিটা তাও একটু উল্টে পাল্টে দিলে তাড়াতাড়ি করে সবগুলোই কিন্তু শুকিয়ে যায়। তো যে সেজন্য বাকিগুলো যেগুলো ছিল সেগুলো একটু ভালো করে মেলে দিলাম। আর আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, তো আমি পুজো করেছিলাম আর আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে, তো এই যে তুলসী থান আমাদের, এটা আমি আগেও দেখিয়েছি, তো এটা হচ্ছে আমাদের তুলসী থান। আর আজকে রান্না হবে সয়াবিনের সবজি, আমি রান্না করব, ডাল হবে, ভাজা হবে, মাছের ঝোল হবে। তো আমি সয়াবিনটা সবজিটা করব বলে এখানে সয়াবিনগুলো গরম জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি, তাতে করে সয়াবিনগুলো সফট হয়ে যাবে সেই জন্য। তো গরম জল করে সেটার মধ্যে সয়াবিনগুলো দেওয়া আছে।
অ্যান্ড এইখানে আমার রান্না প্রায় শেষ হতে চলেছে। আর এখানে রান্না হচ্ছে মাছের ঝোল, যেটা আমি করছিলাম মাছের ঝোল। তো এই রান্নাটা হলে, মানে এই মাছের ঝোল রান্নাটা হয়ে গেলে, মাছের ঝোলটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আজকে সব রান্না হয়ে গেছে, বাকি সব কিছুই শুধু এই মাছের ঝোলটা হচ্ছে। এই মাছের ঝোলটা নামিয়ে দিলেই আমার রান্না কমপ্লিট। আর আরিশ রয়েছে ওর ঠাম্মার কাছে। তারপরে এখানে দুপুরবেলা আমরা লাঞ্চ করে নেওয়ার পর আমি এখানে আরিশকে নিয়ে এই যে বসেছিলাম, খেলছিলাম। আর চুলটা যেহেতু মানে হেয়ারটা আগে থেকে ভেজা ছিল, আর তার মানে ভেজা থাকতে ক্লিপ দিয়ে আটকে দিয়েছিলাম, যার জন্য এখনও পুরোটা শোকায়নি। আসলে গরমের জন্য মনে হয় চুলটা ছেড়ে রাখা থেকে বেঁধে ফেলাই ভালো, তো সেই জন্য এরকম আটকে নিই, বাট চুলগুলো ভেজা থেকে যায় তাতে করে। আর এবার ভাবছি চুলটা একটু ছোটো করে কাটিয়ে নেবো, কারণ বেবি নিয়ে এতটা হেয়ার কেয়ার করা হয় না, সেই জন্য। আর এখানটাতে আরিশকে যে আমার পায়ের উপরে নিয়ে ওকে নিয়ে খেলছিলাম। আর ও ঘুমিয়েছে একবার, তো ঘুম থেকে উঠে পড়েছে। তো এবারে কখন ঘুমোবে সেটা জানি না, ওর ঘুমোতে এবারে লেট রয়েছে। তো এখন আমার তো আর ঘুম হবে না যতক্ষণ না ও ঘুমোচ্ছে ততক্ষণ। আর এই যে দেখুন কেমন হাসছে, ওর সাথে কথা বললে ও এত মজা পায়, এত হাসে কি বলবো। আর এমনিতে ও বেশ হাসি খুশি, মানে একটু কোনো কিছু করলে ও এত হাসে কি বলবো। তো আমার বাবাটা সত্যিই ভীষণ ভালো, খুব লক্ষ্মী একটা ছেলে, খুব শান্ত, মানে শান্ত না হলেও ও খুব একটা ডিস্টার্ব করে না। তো আর এখানে রয়েছে হচ্ছে প্রসাদ। এই প্রসাদটা আসলে মা নিয়ে এসেছিলো। এখানে একটা মন্দিরের পাশেই মন্দির রয়েছে একটা, সেখানে পুজো দেওয়া হয়েছিল, কেউ একজন দিয়েছিল, তারা সবাইকে প্রসাদ সবাইকে দেওয়া হয়েছে এখানে আশেপাশে সবাইকে। তো এখানটাতে ছিল হচ্ছে চিড়ে, গুড়, আপেল, বাতাসা, গুড় সাথে এরকম সব একটা মিক্স একটা প্রসাদ এটা ছিল। আর তারপরে ভিডিওটা করছি আমি বিকেলবেলা, সারা দুপুর আরিশ ঘুমোয়নি, আমাকেও ঘুমোতে দেয়নি। আর আরেকজনকে আপনাদেরকে দেখাই যে এই বাড়িটার এখন আসল ওনার, তাকে একটু দেখাই আপনাদের। তো ওই যে দেখুন দূরে বসে রয়েছে এদিকে তাকিয়ে, ওই যে দেখুন, দেখছেন, এটাই হচ্ছে এই বাড়ির আসল ওনার। কারণ ও সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে আজকাল, আর যেখানে পাচ্ছে সেখানে পটি করছে, টয়লেট করে চলে যাচ্ছে। তো ও মানে রাত্রেবেলা এখানেই থাকছে, মনে হচ্ছে ওটা ওরই বাড়ি। আর কি বলবো, মানে এই কয়দিন থেকে বেশ ভালোই ডিস্টার্ব দিচ্ছে। যাই হোক, তো ইভিনিংয়ে এই ভিডিওটা করা আমার। আর ইভিনিংয়ে যেহেতু ভীষণ গরম লাগে বিকেলবেলার পর থেকে, সেজন্য আরিশকে এসিটা চালিয়ে দিই, এটা থেকে তাতে করে ও ভালো খেলে আর ওর গরমটাও কম লাগে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হবে নেক্সট ব্লগে।